আল্লাহ রসুল কয়ে গেছে ভারতের লগে একটা যুদ্ধ হইব। কার লগে? মুদ খায়, কি খায়? কইছে না কি খায়? মা যদি মুদ খায় এটি আঙ্গুল লগে বাহাদুরি করে। এই গরুর গরুর গরুরা, তোরা খাস গরুর মুদ, আমরা খাই গরুর কলিজা। কথা কয় না, কথা কয় না। আরে বেটা তোরা খাস গরুর মুদ, আমরা খাই গরুর কলিজা, খালি লাইকে দেখ তামা তামা বানাইলাম, কথা কোন ঠিক কিনা? আরে বেটা আমগর লগে লাগা লাগে তোরই তো কিলা কিলি শেষ হয় না, কথা কোন ঠিক কিনা? আমরা কয় ত্রিপুরায় আমরা আলাদা, আমরা কয় আমরা আসাম আলাদা, আমরা মুদির গদি টিহে না, হের গদি হয় টিহে না, হে আবার বাংলাদেশ নিয়ে মাথা ব্যথা, তাড়াতাড়ি নাপা বড়ি খা, নাপা বড়ি খা। কথা কোন ঠিক নেবে ঠিক? সময়টা দিলেন না, ও হাতে একটা লস সময়টা ওয়াজ কিন্তু আবার আরেকটা কইরে হয়েছি ডেলি দুইটা তিনটা, আলহামদুলিল্লাহ কন। হ্যাঁ গরুর মুদ খায়, গরুর কাল্লা একটা ভিডিও দেখছি, হ্যাঁ মুতে, হ্যাঁ হ্যাঁ মুততেছে, গরুর মুত মনে হয় না, হ্যাঁ মুতে এইটার লোক নাউজুবিল্লাহ কন। বেড়া তোরা খাস গরুর মুত, আমরা খাই গরুর কলিজা, কথা কোন ঠিক না ঠিক? খালি লাইক গে দেখ, অস্ত্র মস্ত্র কিচ্ছু লাগবে না। পাকিস্তানে খালি একটু খেলা দেখাইছেন, খেলার পরে ইমন ঠেলা লাগবে, ও লাগা লাগ কই বন্ধ। আর পাকিস্তানে তো কই হইতেছে খালি বাংলাদেশের লোকে লাগ, আমরা বাংলাদেশের লোকে আসি, কথা কোন ঠিক না ঠিক? ভাইয়েরা আমার, সুতরাং কথা অনেক দিকে যাইব গা, কারণ আমার বয়ান হলো হাজার হাজার মানুষ, এমন বয়ান হইব একবারে তামা তামা। আজ মানুষ কম যাক সমস্যা নাই, কিন্তু আমার কথা হইলো জান দেওয়ার লাগে রাজি? কাল্লা সহালে কয় ভারতের লোকে যুদ্ধ, রাজি? কাল্লা সহালে কয় ফজরের নামাজ চুরি লাগিয়ে দিব, রাজি নি? আচ্ছা।